এপিট ওপিট উল্টে পাল্টে ভাজা করে নিতে লাগবে। আর টিফিনটা দেখুন কত সুন্দর ফুলেছে। নমস্কার বন্ধুরা, Rupa dir kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে বানাবো একটা টিফিন রেসিপি। সকাল বা বিকালের নাস্তা হিসাবেও খেতে পারেন বা বাচ্চাদের স্কুল, বড়দের অফিসেও দিতে পারেন। এখানে নিয়ে নিয়েছি আমি এক বাটি ময়দা। আপনারা চাইলে এই টিফিন রেসিপিটা আটা দিয়েও করতে পারেন। আর দিয়ে দেবো স্বাদ মতন লবণ। এরই সাথে দিয়ে দেবো দুই এক চামচ তেল। তারপরে ময়দা সাথে নুন আর তেলটা ভালো করে মিশিয়ে নেব। এরপর দিয়ে দেবো আমি জল। অল্প অল্প জল দিয়ে আমি ব্যাটারটা রেডি করব, ময়দার ডোটা। দেখুন বন্ধুরা, ময়দাটা আমার খুব সুন্দর করে মাখা হয়ে গেছে। এই যে আমরা যেরকম রুটি খাই ঠিক তেমন করেই কিন্তু মাখতে হবে। এই দেখুন, এবারে এটাকে রেস্টে রেখে দেবো আমি। তার আগে ওপরে একটু তেল মেখে নেব। কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো। তারপর গ্যাসটা জ্বালিয়ে একটা কড়া বসিয়ে দিলাম। দিয়ে দেবো সাদা তেল একটু। সন্ধ্যের নাস্তার জন্য আমি এখানে দুটো ডিম নিয়ে নিয়েছি, এই ডিম দুটো দিয়ে দেবো। ডিম ডিমটাকে এইভাবে নাড়াচাড়া দিয়ে আমি ভুজিয়া করে নেব। ডিমটাকে ভেঙে চুরে আমি একটা ভুজিয়া তৈরি করে নিয়েছি। তৈরি হয়ে গেছে ভুজিয়াটা, এবারে নামিয়ে নেব। ডিমের বাটিটাই আমি নামিয়ে দিলাম। আবার একটু তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি কিছু আদা কুচি করে রেখেছি, এটা দিয়ে দেবো তেলের মধ্যে। আদাটাকে একটু ভেজে নেব। এরপরে নিয়েছি আমি বিট আর নিয়েছি এখানে ক্যাপসিকাম। এগুলো একটু ভেজে নেওয়ার কারণ হচ্ছে একটা কাঁচা গন্ধ থাকে, এই কাঁচা গন্ধটা যাতে না আসে তাই একটু ভেজে নিচ্ছি। আমার চ্যানেলে পুরনো বন্ধু যারা আছো তাদের অনেকটাই ভালোবাসা, আমাকে এভাবে সাপোর্ট করছে। আর নতুন বন্ধু যারা তাদের অনেক স্বাগত। আর যারা নতুন আমার ভিডিও দেখছো অথচ সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, যাতে আর একটি কমেন্ট করে যেও, যাতে তোমাদের পরিবারে আমিও যেতে পারি।
নিয়ে নিয়েছি এখানে আমি সেদ্ধ আলু মধ্যে দিয়ে দেব। এখানে আমি একটা বড় পেঁয়াজ কুচি করে রেখেছি, এটা দিয়ে দেব। আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, আপনারা যেমন ঝাল খাবেন তেমন ঝালটা দিয়ে দেবেন। আর দিয়ে দিচ্ছি বিট আর ক্যাপসিকামটা। সবশেষে দিচ্ছি এই যে ডিমটা ভুজিয়া করে রেখেছি, সেই ডিমটা দিয়ে দিলাম। ভাজার সময় কিন্তু আলুতে নুন দিইনি, তার জন্য একটুখানি নুন দিয়ে দিচ্ছি। পুরটাকে ভালো করে মিশিয়ে নেব আলুর সাথে। একদম আমার রেডি হয়ে গেছে পুরটা। এবারে ঢাকনা খুলে দেখে নিচ্ছি কেমন হয়েছে। একটু মেখে নেব। এটাকে সরিয়ে রেখে এবার একটা চাকি নিয়ে নিলাম। চাকির মধ্যে একটু লম্বাটা করে নেব। যেমন সাইজের পুরটা করব তেমন সাইজের করে নিচ্ছি। এর মধ্যে থেকে একটা আমি বেলে নেব। একটু তেল দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি পুরটা। এবারে মুখটাকে আমি মেরে মেরে নেব। এক্সট্রা যে অংশগুলো আছে এই অংশটা আমি কেটে নেব। হাতের সাহায্যে এইভাবে করে একটু করে নেব। এই যে হয়ে গেছে আমার, দেখুন। এবার একটা থালায় রেখে দিচ্ছি। সবগুলো আমি করে নেব। সব টিফিন রেসিপিগুলো আমার তৈরি হয়ে গেছে, দেখুন বানানো বানানো হয়ে গেছে। এই যে সব কটা বানিয়ে নিয়েছি। এবারে ভাজবো। এরপর ভাজার জন্য দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে গেছে, এবারে এক এক করে দিয়ে দেবো। এক পিঠ একটু ভাজা হলে তারপরে উল্টে দেব। একটু ভাজা হয়ে গেছে, এবারে উল্টে দিচ্ছি। এপিট ওপিট উল্টে পাল্টে ভাজা করে নিতে লাগবে। তারপর তেল ঝরিয়ে সব কয়টা উঠিয়ে নেব।
আবারও দিয়ে দিচ্ছি। মিডিয়াম আছে কিন্তু উল্টে পাল্টে ভাজা করে নিতে লাগবে। এই লাস্ট দুটো আছে। দেখুন বন্ধুরা, সব টিফিন রেসিপিগুলো আমার তৈরি হয়ে গেছে আর কতটা লোভনীয় লাগছে। আপনারা সকালে টিফিন হিসাবেও রাখতে পারেন বা বিকালে স্ন্যাক্স হিসাবেও রাখতে পারেন, বাচ্চাদের স্কুলেও দিতে পারেন, বড়দের অফিসেও দিতে পারেন। এইভাবে করে কিন্তু বানালে খুব সহজেই হয়ে যাবে। আর একটা কেটেও আপনাদের দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। এই দেখুন পুরটা কত সুন্দর লাগছে, খেতেও কিন্তু দুর্দান্ত হবে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখাবে পরের একটা রেসিপিতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।